আইল্যান্ড মানে দ্বীপ। এই কথাটা শোনার পরে আপনার মনের মধ্যে খুব সুন্দর একটা ছবি ভেসে ওঠে। কিন্তু এই পৃথিবীতে এমনও কিছু আইল্যান্ড রয়েছে যেগুলোর কথা শুনলে আপনার লোম খাড়া হয়ে যাবে। ঘটনার আজকের পর্বে তেমনি কিছু রহস্যময় দ্বীপ সম্পর্কে আলোচনা করা হবে। নাম্বার 1, ইস্টার দ্বীপ। দক্ষিণ প্রশান্ত মহাসাগরের মাঝখানে অবস্থিত এই ইস্টার দ্বীপটি চিলির অন্তর্গত এবং এটি তার বিশালাকার মোয়াই মূর্তির জন্য সবার কাছে পরিচিত। দ্বীপটি স্থানীয় রাপা নুই জাতির আবাস ছিল, যারা অদ্ভুত প্রকৌশল দক্ষতা ব্যবহার করে মোয়াই মূর্তিগুলো তৈরি করেছিল। মোয়াই মূর্তিগুলোর উচ্চতা গড়ে প্রায় ১৩ ফুট এবং ওজন প্রায় ১৪ টন। কিছু মূর্তি আবার ৩০ ফুটের বেশি উচ্চতা সম্পন্ন। শত শত মোয়াই মূর্তি কেন, কিভাবে এবং কোন উদ্দেশ্যে তৈরি করা হয়েছিল তা আজও গবেষণার বিষয়। স্থানীয় কিংবদন্তি অনুসারে মোয়াইগুলো তাদের পূর্বপুরুষদের প্রতীক হিসেবে তৈরি হয়েছিল, যাতে তাদের আত্মারা দ্বীপবাসীদের রক্ষা করে। তবে আজও কেউ পুরোপুরি নিশ্চিত নয়। এছাড়া দ্বীপটির পরিবেশগত বিপর্যয়, রাপা নুই জাতির পতন এবং সভ্যতার অবসান ইস্টার দ্বীপকে একটি অবিরাম রহস্যময়তার প্রতীক হিসেবে ধরে রেখেছে। Number 2, Bermuda Triangle. Bermuda Triangle নামটি শুনলেই এক ধরনের আতঙ্ক আর অজানা রহস্যের কথা মনে আসে। আটলান্টিক মহাসাগরের এই এলাকাটি মিয়ামি, বারমুডা এবং পুয়ের্তো রিকোর মধ্যে অবস্থিত। এই অঞ্চলটি কেন এত বিপজ্জনক ও রহস্যময় বলে পরিচিত তা আজও নিশ্চিতভাবে জানা যায়নি। এর মধ্যে বহু জাহাজ ও উড়োজাহাজ হঠাৎ করেই নিখোঁজ হয়ে গেছে। অনেকের মতে এ অঞ্চলে চৌম্বকীয় প্রভাবের কারণে যন্ত্রপাতি কাজ করা বন্ধ করে দেয়, আবার অনেকে বলেন এখানে অতিপ্রাকৃত শক্তির প্রভাব রয়েছে। এমনকি এলিয়েনদের সংশ্লিষ্টতা নিয়েও অনেক তত্ত্ব শোনা যায়। বিজ্ঞানীরা নানা প্রাকৃতিক কারণ তুলে ধরেছেন, যেমন বিস্ফোরণ, গভীর সমুদ্রের প্রবল স্রোত বা বড় বড় গ্যাসের বল। তবে এগুলো কোনো ঘটনার পুরোপুরি ব্যাখ্যা দিতে পারেনি। বারমুডা ট্রায়াঙ্গলের রহস্য আজও সমাধান হয়নি এবং এটি বিশ্বব্যাপী মানুষের কৌতূহল বাড়িয়ে তুলেছে। নাম্বার 3, পাপুয়া নিউগিনির লেকান্দা দ্বীপ। পাপুয়া নিউ গিনির লেকান্দা দ্বীপের নাম বেশি পরিচিত না হলেও এটি রহস্যময়তার জন্য বিশেষভাবে বিখ্যাত। এই দ্বীপটি অনেকটাই একান্ত এবং আধুনিক জীবনধারা থেকে দূরে। লেকান্দা দ্বীপে এখনও এমন কিছু উপজাতি বাস করে যারা বাইরের পৃথিবী থেকে অনেকটাই বিচ্ছিন্ন। তারা তাদের নিজস্ব ঐতিহ্য ও সংস্কৃতিতে আবদ্ধ, যা বহির্বিশ্বের কাছে এক অনন্য রহস্য। স্থানীয়রা প্রাচীন উপকথা আর কিংবদন্তির মাধ্যমে এই দ্বীপের বিভিন্ন অদ্ভুত ঘটনার কথা বলে। তাদের বিশ্বাস, দ্বীপে বিশেষ কিছু অজানা প্রাণীর অস্তিত্ব রয়েছে যা বাইরের পৃথিবীতে দেখা যায় না। কিছু গবেষক এই দ্বীপের প্রাণীবৈচিত্র্য ও অজানা প্রজাতি নিয়ে গবেষণা করছেন। তবে এখানকার পরিবেশ ও আচার সংস্কৃতির জন্য এটি একটি অসাধারণ ও রহস্যময় স্থান হিসেবে গড়ে উঠেছে।
নাম্বার 4, জাপানের ইয়োনাগুনি দ্বীপ। জাপানের ইয়োনাগুনি দ্বীপ ওকিনাওয়ার কাছে অবস্থিত এবং এটি বিশ্বের অন্যতম রহস্যময় স্থানের একটি। এই দ্বীপের উপকূলে প্রায় 25 মিটার গভীরে পানির নিচে এক ধরনের স্থাপত্যের সন্ধান পাওয়া যায়, যাকে Yonaguni Monument বলা হয়। এটি একটি বড় পাথুরে কাঠামো, যার ধাপে ধাপে সিঁড়ি, সমতল চত্বর এবং অনেক বিশাল আকারের পাথরের স্তম্ভ রয়েছে। কিছু গবেষক মনে করেন এটি কোনো প্রাচীন সভ্যতার দ্বারা তৈরি এক ধরনের উপকূলীয় মন্দির বা নিদর্শন, যা প্রাকৃতিক দুর্যোগে ডুবে গেছে। তবে আবার অনেকেই বলেন এটি একটি প্রাকৃতিক কাঠামো, যা স্রোত ও ভূমিকম্পের কারণে এই আকৃতি ধারণ করেছে। বিজ্ঞানীদের মধ্যে এই মনুমেন্টের প্রকৃতি নিয়ে বিতর্ক রয়ে গেছে এবং এটি এখনও সমাধান হয়নি। ইয়োনাগুনি দ্বীপটি এবং এর সমুদ্রের নিচের কাঠামো আজও গবেষকদের জন্য এক আকর্ষণীয় ও রহস্যময় স্থান। নাম্বার 5, স্কটল্যান্ডের স্কাই দ্বীপ। স্কটল্যান্ডের পশ্চিম উপকূলে অবস্থিত স্কাই দ্বীপটি তার অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। দ্বীপের পাহাড়ি ভূপ্রকৃতি, ঝর্ণা, অরণ্য এক রোমাঞ্চকর অভিজ্ঞতা দেয়। তবে এখানকার রহস্যময়তা আসে স্থানীয় কেল্টিক পুরাণ এবং কিংবদন্তি থেকে। দ্বীপের বাসিন্দারা বিশ্বাস করেন যে কিছু বিশেষ স্থানে অতিপ্রাকৃত প্রাণী যেমন এলফ বা পরী বাস করে। দ্বীপের পাহাড় ও উপত্যকাগুলোর মধ্যে এক ধরনের নির্জনতা ও রহস্যময় পরিবেশ বিরাজ করে, যা কেল্টিক কিংবদন্তির অংশ হয়ে উঠেছে। স্কাই দ্বীপে বেশ কিছু প্রাচীন ধ্বংসাবশেষ রয়েছে, যা পরিত্যক্ত দুর্গ ও মন্দিরের চিহ্ন বহন করে। এসব স্থান মানুষকে অতীতের প্রাচীন ও রহস্যময় গল্পে ফিরিয়ে নিয়ে যায়। বর্তমানে এটি একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র এবং অনেকেই দ্বীপটির ইতিহাস ও রহস্য জানার জন্য এখানে আসেন। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে নিশ্চয়ই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক দিয়ে শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। দেখা হবে ঘটনার নতুন পর্বে। ধন্যবাদ।